আচ্ছা, সামনে কিন্তু voter verification, সবাই কিন্তু voter verification রেডি অলরেডি হয়ে যান। ECI election commission of India থেকে নতুন অবশ্য একটা গাইডলাইন্স প্রকাশিত হয়েছে, যে গাইডলাইন্সের মাধ্যম থেকে সেই গাইডলাইন্স কিন্তু প্রত্যেক ব্যক্তি কিন্তু জানা দরকার। আপনার কাছে কখন অবশ্য বিএলও আসবে, কখন অবশ্য এনুমারেশন ফর্ম দেবে, কখন অবশ্য ফর্মটা ফিল আপ করতে হবে, কখন অবশ্য ফর্মটা ফিল আপ করে দিতে হবে, সমস্ত রকম গাইডলাইন্স কিন্তু অলরেডি ডিটেলস কিন্তু অলরেডি প্রকাশিত করেছে ECI election commission of India থেকে। আর সেই গাইডলাইন্স কিন্তু প্রত্যেক সাধারণ মানুষকে কিন্তু জানা খুবই দরকার। কেন? যেহেতু অবশ্য voter verification হচ্ছে বা শুরু হবে খুব রিসেন্ট তাড়াতাড়ি, তো অবশ্যই কিন্তু প্রসেস মাধ্যম কিন্তু প্রত্যেক ব্যক্তি জানা দরকার, না হলে কিন্তু প্রবলেম অসুবিধা হতে পারে। তো ভোটার ভেরিফিকেশনের জন্য সমস্ত রকম মানুষ কিন্তু রেডি হয়ে যান, খুব তাড়াতাড়ি কিন্তু voter verification শুরু হচ্ছে। আর অবশ্যই প্রত্যেক বাড়িতে বাড়িতে কিন্তু বিএলও যাচ্ছে এনুমারেশন ফর্ম নিয়ে, আর অবশ্যই কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। কি এমন গাইডলাইন্স প্রকাশিত করেছে ইসিআই তরফ থেকে, সেই গাইডলাইন্সের পার্ট পার্ট করে কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করব। আপনাকে পুরো ফুল করে ক্লিয়ার কাট কিন্তু অবশ্যই কিন্তু জানকারি দেবো। ওকে, ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করবেন। তো চলুন,
voter card ভেরিফিকেশনের জন্য যে গাইডলাইন্স অবশ্য প্রকাশিত হয়েছে সেটা কিন্তু অবশ্য দেখতেই পাচ্ছেন, পুরো পুরো অবশ্য পার্ট পার্ট করে কিন্তু দেওয়া আছে। এই গাইডলাইন্সে অবশ্য যে আপনার কাছে ইমিউনেশন ফর্ম আপনার কাছে কী করে আসবে, আপনি ফিল আপ কী করে কেমন করবেন, বা সেই ফর্মটা ফিল আপ করার পর কোথায় যাবে, সেই ফর্মটা অবশ্য যাবতীয় জিনিস কিন্তু এখানে ডিটেলস করে অবশ্য দেওয়া আছে। আপনাকে পার্ট পার্ট করে কিন্তু জানকারি অবশ্যই দেবো বাংলায়, যাতে অবশ্য পরিষ্কার করে কিন্তু আপনি বুঝতে পারেন যে আপনার কাছে অবশ্য যে ভেরিফিকেশনের জন্য অবশ্য আপনার কাছে আসবে ফর্মটা, সেটা কী কোন ফিল আপ করবেন, কোথা থেকে আসবে, কেমন অবশ্য গাইডলাইন্স দেবে, বা কী করে কোন কোন ডকুমেন্টস লাগবে, কী কী জিনিস অবশ্য করতে হবে, সমস্ত কিছু কিন্তু এখানে পার্ট পার্ট করে একটা গাইডলাইন্স দিয়েছে, পরিষ্কার করে কিন্তু জানকারি দেবো। ফার্স্ট পয়েন্ট দেখতে পাচ্ছেন ইআরও। ইআরও মানে হচ্ছে electoral register officer. EROs to print prefilled enumeration form EF for all existing electors as on the date of the order and give it is BLOs. এখানটা এটা বলতে চাইছে যে আপনার ERO in elected register officer আপনাকে ইএফ এনুমারেশন ফর্ম, যে আপনাকে যে আপনার বাড়িতে যে এনুমারেশন ফর্মটা যে দেবে, যে ভোটার ভেরিফিকেশনের জন্য আপনাকে ফিল আপ করতে বলছে, সেই ফর্মটা কী করে ফিল আপ মানে প্রিন্ট করবে, প্রিন্ট করে ইআরও এনুমারেশন ফর্মটা কী করবে, এটা অবশ্য আপনাকে বিএলওসকে দেবে। আপনার যে এরিয়ার যারা অবশ্য বিএলও থাকে, মানে বুথ লেভেল অফিসার যারা অবশ্য থাকে, ওদের কিন্তু ওই ফর্মটা কিন্তু দেবে, যাতে ওই ফর্মটা কোনো না কোনো ব্যক্তিকে গিয়ে কিন্তু ওই ফর্মটা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ফর্মটা যাতে অবশ্যই ওর বিএলওস অবশ্য দেবে, আর যাতে ওই ফর্মটা ফিল আপ করে কিন্তু যাবতীয় কাজ কিন্তু ফর্মটা ফিল আপ করে করতে পারে। ওকে, নেক্সট অবশ্য পয়েন্ট দেখতে পাচ্ছেন BLOs to distribute EFs to all existing electors through house to house visit. Next point এটা বলছে যে ওই যে এনুমারেশন ফর্মটা আপনাকে যে দেবে, বিএলওস দেবে, ওই ফর্মটা কি করবে, ওই ফর্মটাকে আপনাকে প্রত্যেক হাউস টু হাউস মানে প্রত্যেক বাড়ি থেকে বাড়ি যাবে, আর প্রত্যেক ব্যক্তি কিন্তু বাড়িতে অবশ্য গিয়ে ওই ফর্মটা কিন্তু দেবে। কে দেবে? আপনার এলাকার যে বিএলও থাকে, বুথ লেভেল অফিসার্স, ও কিন্তু বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ওই ফর্মটা আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দেবে। আপনাকে এদিক ওদিক করে যাওয়া দরকার নেই, বাড়িতে বসে কিন্তু ফর্ম আপনাকে বিএলও পৌঁছে দেবে, ফর্মটা ফিল আপ করতে পারবেন। ওকে, নেক্সট পয়েন্ট অবশ্য কী বলছে, ইএফ মানে ইএফ Will be available on the ECI website, ECI net, which can be downloaded by an elector whose name is in the electoral roll as on the date of the order. এখানে বলতে হচ্ছে যে ইএফ হচ্ছে enumeration form will be ECI website, ইনি আপনি অফলাইন বা অনলাইন, মানে এই যে ইনুমারেশন ফর্মটা আপনার বাড়ি বাড়ি গিয়ে যে বুথ লেভেল অবশ্য অফিসার পৌঁছে দেবে, এই ফর্মটা কিন্তু আপনি অনলাইন অবশ্য পেয়ে যাবেন, ওই ওয়েবসাইটে অবশ্য পেয়ে যাবেন, eci.net হুইসেস ও এখান থেকে গিয়ে কিন্তু এই ফর্মটাকেও আপনি ডাউনলোড করতে পারবেন। ওই ডাউনলোড করে কী করবেন, আপনি ডাউনলোড করে কিন্তু এখান থেকেও আপনি ফিল আপ করতে পারবেন, আর এটাও কিন্তু আপনি অনলাইনে আপলোডও করতে পারেন, অফলাইনও করতে পারবেন, অনলাইনও অবশ্য করতে পারবেন, এতে অবশ্য কোনো প্রবলেম নেই। ওকে, নেক্সট হচ্ছে BLOs, BLA appointment, BLA appointment by all recognized national of state political parties to be associate in the interest process. ইনি যারা অবশ্য বিএলএ অ্যাপয়েন্টমেন্ট বাই অল, যারা অবশ্য recognized nations of state politics parties, যারা অবশ্য পলিটিক্স পার্টিতে অবশ্য যারা অবশ্য আছে, তারা কিন্তু এখানটায় বিএলএর সঙ্গে কোনো কোনো অ্যাপয়েন্টমেন্টের মাধ্যম থেকে কোনো কোনো কাজ অবশ্য করতে পারবে। যারা অবশ্য ন্যাশনাল পার্টির সঙ্গে অবশ্য যুক্ত আছে, তারা কিন্তু এখান থেকে এসেও কিন্তু সমস্ত একসঙ্গে কিন্তু এই কাজ করতে পারবে। Okay, BLOs to guide the public on filling up of EF. ইনি যারা অবশ্য বিএলওস আছে, বুথ লেভেল অফিসার যারা অবশ্যই যারা গাইড করবে পাবলিক ফর্ম ফিল আপের জন্য, মানে আপনার কাছে যে অবশ্য এনুমারেশন ফর্মটা আপনার কাছে যাবে, যারা বিএলও অবশ্য দেবে, ওই ফর্মটা ফিল আপ কী করে করবেন, ওই ফর্মটা কী করে অবশ্য আপনার ডকুমেন্টস অ্যাটাচমেন্ট করবেন, যাবতীয় কিছু কিন্তু আপনাকে গাইড করবে কে, আপনার এরিয়ার যে বিএলও থাকবে, বুথ লেভেল অফিসার্স, ও আপনাকে গাইড করবে। ওকে, নেক্সট পয়েন্ট দেখতে পাচ্ছেন, CEO DEOs EROs BLOs will take care that genuine electors particularly old, particularly old. এখানটা একটা বলতে চাইছি, যারা অবশ্য বৃদ্ধ মানুষ আছে, sick person and disability, PWD, poor and others vulnerable groups are not harassed and are facilitated to the extent possible, including through deployment of volunteers. মানে এখানে এটা বলতে চাইছি যে CEO DEOs EROs BLOs এই সমস্ত যারা অবশ্য কাজ করছে, যারা অবশ্য যাদের বাড়িতে কোনো ওল্ড পার্সন আছে, বৃদ্ধ মানুষ যারা আছে, যারা অবশ্য পঙ্গু, যাদের অবশ্য পায়ে প্রবলেম বা শরীরে কোনো কোনো প্রবলেম, যারা অবশ্য বৃদ্ধ মানুষ যারা অবশ্য আছে, সে সমস্ত মানুষদের কী করবে, কোনো কোনো ভলেন্টিয়ার মাধ্যম থেকে ওরা অবশ্য বাড়িতে গিয়েই কিন্তু আপনাদের যাবতীয় কাজ কিন্তু করে দেবে। আপনাকে এদিক ওদিক করে দৌড়ানোর কোনো কাজ নেই। ব্যক্তিগতভাবে কিন্তু এই সমস্ত সিইও ডিওএস বিইআরওস বিএলওস এরা কিন্তু ভলেন্টিয়ার যাবে, আপনাদের একটা গ্রুপ যাবে। আর আপনাদের বাড়িতে যারা অবশ্য ওল্ড পার্সন আছে, বৃদ্ধ মানুষ, যারা অবশ্য অলরেডি পঙ্গু যারা অবশ্য আছে, সেই সমস্ত ব্যক্তিকে ডাইরেক্টলি কিন্তু বাড়িতে গিয়ে হেল্প করবে। সমস্ত কাজ কিন্তু ওরা গিয়ে কিন্তু আপনাদের করে দেবে। এতে আপনাদের হ্যারাসমেন্টের কোনো প্রবলেম নেই, কোনো কিছু প্রবলেম আপনার হবে না। ওকে, নেক্সট হচ্ছে নেক্সট এখানটা অবশ্য জানকারি দিচ্ছে BLOs to collected if EF forms the public along with required documents. ইনি আপনাকে যে আপনাকে যে অবশ্য যে ইনুমারেশন ফর্মটা অবশ্য আপনাকে দিয়েছে ফিল আপ করার জন্য, সেটা কিন্তু ডাইরেক্টলি আপনাকে এদিক ওদিক যেতে হবে না। আপনার কাছে কিন্তু আপনার বাড়িতে বিএলও যেহেতু দিয়েছে, তো বিএলও কিন্তু আপনার বাড়িতে যাবে ফর্মটাকে কালেক্ট করার জন্য, আর ফর্মটা কালেক্ট করে কিন্তু নিয়েও আসবে। ওকে, নেক্সট কি বলছে, অল্টারনেটিভ বলছে existing electoral can also upload the EF and documents online. মানে আপনি চাইলেও এই ফর্মটা অবশ্য আপনি অনলাইনে অবশ্য কালেক্ট করতে পারবেন, অনলাইন থেকে অবশ্য আপনি এটা অবশ্য ফিল আপ করতে পারবেন, আর অনলাইনে অবশ্য আপনি আপলোডও করতে পারবেন। এখানে দেওয়া আছে অল্টারনেটিভ, ইনি আপনি অফলাইন আর অনলাইন দুটো মাধ্যম থেকে অবশ্য কাজ করতে পারবেন। ওকে, নেক্সট পয়েন্টে কী আছে, BLO supervisor to check the BLOs quantitative of quantitative yes quantitative output, qualitative of quantitative output. মানে এখানটা অবশ্য এটা বলতে চাইছি, যারা অবশ্য বিএলও থেকে বিএলও, যারা অবশ্য গ্রাম গ্রাম ঘুরে অবশ্য যারা অবশ্য ফর্ম ফিল আপ করেছে, ফর্ম দিয়েছে, বা সেখান থেকে ফর্ম দেওয়ার পরে কী হয়েছে, ফর্ম দেওয়ার পরে কিন্তু অলরেডি সে ফর্মটা ফিল আপ করেছে, ফর্মটা কালেক্ট করেছে, তাদের অবশ্য সমস্ত রকম ডিটেলস জানকারি কিন্তু বিএলওর কাছে কিন্তু অবশ্যই আছে। কোন ব্যক্তি অবশ্য ফর্ম ফিল আপ করেছে, কী করেছে কি না করেছে, সমস্ত কিছু কিন্তু ফর্মটা কালেক্ট করে কিন্তু যে বিএলও সুপারভাইজার, মানে প্রত্যেক বিএলওর আন্ডারে কিন্তু আরেকজন কিন্তু বিএলও সুপারভাইজার থাকে, আর সেই কালেক্ট করে এসে কিন্তু বিএলও সুপারভাইজারকে সমস্ত ডিটেলস কিন্তু ওকে আর অবশ্যই কিন্তু এখানটায় সাবমিট করে বা ওদের কিন্তু দেয়, আর সেটা কিন্তু চেক আউট করে। ওকে, এটা কিন্তু অবশ্যই বলছে। নেক্সট হচ্ছে কি, draft electoral roll to be prepared of all electors which EF have been received. यानी যা প্রত্যেক অবশ্য যে ইমিউনেশন ফর্মটা আছে, সে ফর্মটা ইমিউনেশন ফর্ম কী করবে, প্রত্যেক বিএলও সুপারভাইজার কিন্তু চেক আউট করবে। চেক আউট করার পরে একটা ড্রাফট ইলেকট্রল রোল, draft একটা ফর্ম বের করবে, যেখানটা অবশ্য চেক করবে যে এই ব্যক্তির অবশ্য পারফেক্ট, এই ব্যক্তির অবশ্য কোনো প্রবলেম কোনো অসুবিধা অবশ্য নেই। সমস্ত কিছু কিন্তু চেক আউট করার পরে কিন্তু একটা ড্রাফটেড একটা ফর্ম কিন্তু বের করবে, আর সেটা কিন্তু প্রিপেয়ার করবে যে হ্যাঁ এই ফর্মটা অবশ্য সঠিক ফর্ম, আর এরা অবশ্য যোগ্য ব্যক্তি, কারা অবশ্য অযোগ্য ব্যক্তি, সমস্ত কিছু জিনিস কিন্তু ও কিন্তু বের করবে। ওকে, নেক্সট হচ্ছে copy of the draft electoral roll to be shared with all recognized national O state political parties who is also put on ECI CEO website. ইনি যে ড্রাফট রোলটা যে বের করবে, যে অবশ্য একটা লিস্ট অবশ্য ড্রাফটের একটা লিস্ট অবশ্য বের করবে, সেই লিস্টে অবশ্য অনেক কিন্তু নাম কিন্তু অবশ্য থাকবে, সঠিক প্রিপারেশন নাম কিন্তু থাকবে। আর সেই ড্রাফট রোলটা কি বলে পাবলিশড হবে কোথায়, প্রত্যেক ন্যাশনাল যে পার্টিস থাকে, যে প্রত্যেক যে পার্টি আছে, প্রত্যেক পার্টিকে ওই ড্রাফট রোলটা কিন্তু ওদের দেবে, সেই ফর্মটা কিন্তু দেবে। আর দেওয়ার পরে কিন্তু ওদের ওটা পাবলিশ করবে পলিটিক্যাল পার্টিস, আর ওটা কিন্তু কোনো কোনো ওয়েবসাইটে কিন্তু প্রত্যেক স্টেট, প্রত্যেক স্টেটে, প্রত্যেক জেলাতে কিন্তু ওটা পাবলিশ হবে। আর ওটা ইসিআই আর সিইও যে ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হবে। প্রত্যেক ব্যক্তি কিন্তু জানতে পারবে, দেখতে পারবে, বুঝতে পারবে যে এই সমস্ত ব্যক্তি অবশ্য আছে যারা অবশ্য voter verification অবশ্য যোগ্য অযোগ্য প্রার্থী। ওকে, নেক্সট পার্ট হচ্ছে claims of objection for any additional deletions of name can be filed by any electoral or by any political party. Any এটা অবশ্য বলতে চাইছি যে ড্রাফট যে ফর্মটা অবশ্য বেরিয়েছে, যে লিস্টটা বেরিয়েছে, সেই লিস্টটা কী হয়েছে, সেই লিস্টটা কিন্তু অলরেডি পাবলিশ হয়েছে, ওয়েবসাইটে পাবলিশ হয়ে গেছে বা কোনো পলিটিক্যাল পার্টি কাছে কিন্তু ওই লিস্টটা চলে গেছে। সেই লিস্টে যদি অবশ্য কোনো ব্যক্তির নাম যদি বাদ যায়, তো পলিটিক্যাল পার্টি থেকে যদি রিপোর্ট আসে যে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা, তো এ অবশ্য ইন্ডিয়ান বাসিন্দা, এর কেন নাম অবশ্য বাদ যাবে, এর কেন নাম কিন্তু ডিলিট কেন হয়ে গেছে, এর লিস্টে কিন্তু এর নাম কেন নেই, যদি কোনো অবশ্য অবজেকশন আসে, সেই অবজেকশন কিন্তু অবশ্যই কিন্তু অবজেকশন নেবে আর অবশ্যই কিন্তু সময় দেবে সেটাকে কিন্তু আবার ভেরিফাই করার জন্য, আবার কিন্তু চেক আউট করার জন্য, তারপরে কিন্তু আবার যদি সঠিক হয় তো অবশ্যই কিন্তু এই লিস্টের নামও থাকবে। নেক্সট পয়েন্টে কী বলছে, ERO will inquire into any complain on the exclusion of any eligible person on exclusion of any eligible person. যদি কোনো ব্যক্তি যদি অবশ্য চেক আউট করার পরে অবজেকশন এসছে, যদি কোনো আম পাবলিক যদি অবজেকশন করে আমি কিন্তু ইন্ডিয়ান বাসিন্দা, পশ্চিমবঙ্গের বাসিন্দা, অনেকদিন ধরে অবশ্য এখানে আছি, আমার লিস্টে অবশ্য কেন নাম নেই, অনেক কিন্তু অবজেকশন পলিটিক্যাল পার্টি থেকেও আসতে পারে, অনেক অবজেকশন সাধারণ মানুষও অবশ্য করতে পারে, সে অবজেকশন কিন্তু অবশ্যই কিন্তু নেওয়া হবে। এটা কিন্তু একবার নয়, বারবার করে কিন্তু চেক আউট হবে। চেক আউট হওয়ার পরে যদি অবশ্য কিন্তু পারফেক্ট যদি অবশ্য মানুষ হয়ে থাকে তো ড্রাফট লিস্টে কিন্তু ওরও নাম থাকবে আর ওটা কিন্তু অবশ্য পাবলিশ হবে, কোনো রকম কোনো প্রবলেম কোনো অসুবিধা কোনো মানুষের কিন্তু হবে না, কাজ পারফেক্টলি অবশ্য হবে। পার্ট টু পার্ট যে সিস্টেম অবশ্য দিয়েছে সে সিস্টেম মাফিক কিন্তু অবশ্য কাজ হবে। কোনো মানুষ যদি কোনো প্রবলেম কোনো অসুবিধা যদি অবশ্য লিস্ট নাম না থাকে, চেক আউট করার যদি কোনো প্রবলেম হয়, ওরা ডাইরেক্টলি কিন্তু অবশ্যই এসে যোগাযোগ করতে পারবে, জানকারি দিতে পারে, চাই বিএলও হোক, সমস্ত রকম মানুষ কিন্তু জানকারি দিতে পারবে। আর চেক আউট করার পরে যদি অবশ্য পারফেক্ট হয় তবে কিন্তু ওর লিস্টে ও নাম হবে, কোনো রকম কোনো প্রবলেম অসুবিধা হবে না। ওকে, তো এ ছিল অবশ্য যে গাইডলাইন্স বেরিয়েছে, সেই গাইডলাইন্সের জানকারি কিন্তু আমি আপনাদের অবশ্যই ডিটেলস জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন, এটা প্রত্যেকটি কিন্তু শেয়ার করে দেবেন। ওকে,
ইসিআই তরফ থেকে যে গাইডলাইন্স প্রকাশিত হয়েছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে যে গাইডলাইন্স প্রকাশিত হয়েছে, সেই গাইডলাইন্সে কিন্তু পার্ট পার্ট করে কিন্তু আপনাকে বাংলাতে ভালো করে কিন্তু আপনাকে জানকারি দিলাম। অবশ্যই লাস্টে কিন্তু এটাই অবশ্য বলবো যে কোনো কোনো ব্যক্তি অবশ্য ফর্ম ফিল আপ করার পরেই অবশ্যই কোনো কোনো যদি অবশ্য আপনি রিজেক্ট হয়ে যান, যে অবশ্যই আপনি অবশ্য কোনো কোনো মাধ্যম থেকে যদি আপনার প্রবলেম হয়ে যায় বা রিজেক্ট হয়ে যান, কোনো অবশ্য প্রবলেম কোনো কিছু নেই, তো টেনশন অবশ্য কোনো কারো কারণ নেই, টেনশন কোনো ব্যক্তি অবশ্য পাবেন না। যারা যারা অবশ্য পশ্চিমবঙ্গের বাসিন্দা, ইন্ডিয়ান বাসিন্দা, অবশ্যই ওদের কোনো অসুবিধা প্রবলেম হবে না। যে সমস্ত ব্যক্তি অবশ্য বাইরে থেকে এসছে, ভারতের বাইরে থেকে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আলাদা আলাদা কান্ট্রি থেকে এসে ইন্ডিয়াতে বসবাস করছে, ওই সমস্ত ব্যক্তির কিন্তু প্রবলেম হলেও হতে পারে। তো টেনশনের কোনো কারণ নেই, কোনো প্রবলেম কোনো অসুবিধা হবে না। আপনি আপনার ডকুমেন্টস, আপনি আপনার ফর্ম নিয়ে অবশ্যই সাবমিট করবেন, কোনো রকম কোনো প্রবলেম অসুবিধা হবে না, আপনার কাজ সঠিক করে অবশ্য কাজ হয়ে যাবে। যদি কোনো ব্যক্তির প্রবলেম অসুবিধা হয়, অবশ্যই কোনো বিএলও বা কোনো গ্রাম পঞ্চায়েত বা অবশ্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, ওইখানে গিয়ে কোনো কোনো জানকারি অবশ্যই দিতে পারেন। একবার নয় বারবার অবশ্য চেক আউট হবে আপনার ডিটেলসকে চেক করার জন্য। ওকে, অবশ্যই এই চ্যানেলে সমস্ত রকম কিন্তু পারফেক্ট পারফেক্ট জানকারি কিন্তু অবশ্যই নিয়ে আসা হয়। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.